আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলে কবরের যাত্রী। পরকালীন অনন্তহীন জীবনে জীবনের পথে আমরা সকলেই রওনা দিব। কাহাকেও আল্লাহ তাআলা দুনিয়ায় জীবিত রাখবেন না। টুডে অ্যান্ড টুমরো আমাদেরকে যেতেই হবে, এ ব্যাপারে কাহারও কোনো দ্বিমত নাই। না কোনো হিন্দু, না কোনো বৌদ্ধ, না কোনো পৌত্তলিক, না কোনো খ্রিস্টান, না কোনো ইহুদি, কাহারও কোনো দ্বিমত নেই। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে কবরে নেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু কবর দেশে যেতে হলে আমাদেরকে অসংখ্য অগণিত নেকি দরকার, কিন্তু আমরা কি নিয়ে যাচ্ছি? সুতরাং আমি আপনাদের সম্মুখে আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাকে পরকালীন জীবনে ওজন হিসেবে নেকের পাল্লাকে ভারী করে দিবেন। সে ধরনের একটা আমল হচ্ছে গিয়ে, আপনি যদি একবার পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এ তাসবিহটা জবানে পড়া অত্যন্ত সহজ, কিন্তু আমলে অত্যন্ত ভারী। মিজানের নেকের পাল্লাকে মিজানের পাল্লাকে নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করেন।